পীরজাদা ভার্সেস পীরজাদা, তৃণমূলে যোগদান করে নাকি পস্তাচ্ছে কাসেম সিদ্দিকী। দিদি চাই ঘরে ঘরে লড়াই। এই মুহূর্তের আরও একটি বড় খবর, ব্রেকিং নিউজ। রমজান মাসে ফুরফুরায় এসেছিলেন মুখ্যমন্ত্রী, সেই সময় তৃণমূলে যোগদান নিয়ে কথা হয়েছিল। কাসেম বললেন, উনি অতিথি ছিলেন, তারপর যে দায়িত্ব তাকে দেওয়া হয়েছে তার জন্য তিনি খুশি। অপরদিকে নওশাদ সিদ্দিকী বলছেন, যিনি বরাবরই তৃণমূলের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন, তিনি বলছেন যে তার সঙ্গে কাসেম সিদ্দিকীর অত্যন্ত ভালো সম্পর্ক। রাজনৈতিক মহল মনে করছে যে মুখ্যমন্ত্রী এবার মাস্টার স্ট্রোক খেলেছেন, নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে কাসেম সিদ্দিকীকেই দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বী করা হতে পারে। নওশাদের উত্তর, আমি তো চাই তার বিধানসভায় স্বয়ং মুখ্যমন্ত্রী তার প্রতিদ্বন্দ্বিতা করুক। অত্যন্ত বড় খবর। কেন কাসেম সিদ্দিকী পীরজাদা তৃণমূলে অংশগ্রহণ করলেন? তিনি বললেন, মানুষের ভালো করার জন্য, যেখানে অন্যায় হচ্ছে অন্যায়ের প্রতিবাদ করার জন্য, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করার জন্য কোনো রাজনৈতিক দলে থাকতে হবে, তাই সিদ্ধান্ত তিনি নিয়েছেন এবং দল তাকে এত ভালো একটা পদ দেবে তিনি ভাবতেই পারেননি। আপনারা সকলে জানেন যে তৃণমূলের পক্ষ থেকে ফুরফুরা শরীফের পীরজাদা কাসেম সিদ্দিকীকে দলের রাজ্য সাধারণ সম্পাদক করা হয়েছে, কিন্তু তাকে এই পদ দিতেই নাকি তৃণমূলে অস্বস্তি বেড়েছে। নওশাদ সিদ্দিকী আইএসএফের বিধায়ক বলছেন, ভাঙড়ের বিধায়ক, যে কাসেম সিদ্দিকীকে তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক করার পরেই তৃণমূলের অনেকেই তার সঙ্গে যোগাযোগ করছে। অর্থাৎ একটা বিষয় পরিষ্কার ইঙ্গিত দিলেন নওশাদ সিদ্দিকী যে তার খুড়তুতো ভাইকে যেমন তৃণমূল টেনে নিয়েছেন, এবার তৃণমূলের একাধিক কর্মীদের তার দলও তার দলও তিনি কিন্তু টানতে চলেছে। অর্থাৎ তৃণমূল থেকে দলত্যাগ করে আইএসএফে যোগদান করারও ইঙ্গিত তিনি দিয়ে দিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে দু হাজার বিধানসভা নির্বাচনে একটা ভালো রেজাল্ট করতেই মমতার মাস্টার স্ট্রোক পীরজাদা কাসেম সিদ্দিকীকে তৃণমূলের পক্ষ থেকে পদ দেওয়া হয়েছে এবং এই পদ দেওয়াতে অবশ্যই কোথাও না কোথাও চাপে পড়বে নওশাদ সিদ্দিকী তথা আইএসএফ। এবং যদিও আইএসএফের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে তৃণমূলেরই অনেকেই বলছেন যে তারা দীর্ঘদিন ধরে তৃণমূল করে আসার পরও তারা পদ পায়নি, নতুন করে এলেন কাসেম সিদ্দিকী আর তৃণমূলের পক্ষ থেকে দেওয়া হলো রাজ্য সাধারণ সম্পাদকের পদ, যেটা কিন্তু তৃণমূলের নীতির বাইরে। অর্থাৎ কি চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এই নিয়ে কিন্তু একটা জোর জল্পনা চলছে রাজ্য রাজনীতিতে তথা রাজনৈতিক মহলে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত, আপনাদের কি প্রতিক্রিয়া? দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে গদি বাঁচাতেই কি মমতার এই সিদ্ধান্ত? এবং কোথাও না কোথাও এই সিদ্ধান্তে নওশাদ সিদ্দিকী যে দাবি করছেন তৃণমূল থেকে ভাঙড়ে দলবদল করবেন, তার যে দাবি, এই দাবি মতো কি অস্বস্তিতে পড়বে রাজ্যের শাসক দল? আপনাদের কি মনে হয়? অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.